নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। একটা প্রশ্ন এসছে যে বাংলাদেশের রুগীরা এই মুহূর্তে কীভাবে ট্রিটমেন্ট করে। আমাদের অসংখ্য বাংলাদেশের পেশেন্ট আছে, বিশেষ করে ক্যান্সার পেশেন্ট, বন্ধ্যাত্বের পেশেন্ট, হার্টের পেশেন্ট, ব্রেন টিউমারের পেশেন্ট। তো সেক্ষেত্রে এখন বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে। তবে আমি আশাবাদী একদিন নতুন সূর্য উঠবে, কেটে যাবে। এবং আমি একটু খবর পেয়েছি যে সেক্ষেত্রে যে নতুন করে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে, আপনারা ওরিড হবেন না, যে ওষুধ আছে খান। এবং আমরা পরামর্শ দিতে পারি, প্রেসক্রিপশন করে দিতে পারি, কিন্তু মুশকিল হল বাংলাদেশে কিন্তু এই ওষুধ পাওয়া যায় না। এবং আপনারা যদি ওখানে স্বাস্থ্য মন্ত্রককে একটা জানান যে ইন্ডিয়া থেকে যদি ওষুধ পাঠানোর মতো একটা বিশেষ ব্যবস্থা করা যায়, তা আমার তো শয়ে শয়ে পেশেন্ট আছে, আপনারা যদি ওখানে স্বাস্থ্য মন্ত্রককে জানান, সেই প্রেক্ষিতে কিন্তু আমরা এই ব্যাপারটা করতে পারি। তবে দুঃখের বিষয় যে বাংলাদেশে অনেক সময় ওষুধ পাওয়া যায় না। তাই এক্ষেত্রে বলবো বাংলাদেশের পেশেন্টরা আমাদের ফোনে যোগাযোগ করুন। যদি কিছু কিছু ওষুধ বলে দেওয়া যাবে যেগুলো পাওয়া যায়, কিন্তু আমরা কিছু রেয়ার মেডিসিন লিখি, সেই মেডিসিনগুলো আমাদের রিসার্চের প্রোডাক্ট, সেই মেডিসিন পাওয়া যায় না। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা যোগাযোগটা রাখুন, আর আগামী দিন নিশ্চয়ই একদিন পৃথিবী শান্ত হবে। এই সবসময় তো অন্ধকার থাকে না, আমরা আলোর পিয়াসী, আলো আসবেই, নতুন সকাল আসবেই। আপনারা ভাবনা না করে মেন্টালি আপনারা ভেঙে পড়বেন না। ফোন করুন আমাদের, আমরা কথা বলবো। পরবর্তীকালে আসুন, আমরা সেই সমস্ত ওষুধপত্রগুলো দিয়ে আপনাদের ভালো রাখার চেষ্টা করব। নমস্কার।